মদ্যপ অবস্থায় গালিগালাজ করার প্রতিবাদ করায় ভাসুরের হাতে আক্রান্ত হলেন ভাই বউ। ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয় ভাই বউকে বলে জানা যায়। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালে পুরাতন মালদা থানার শাহাপুরের বাগানপাড়া এলাকায়। আক্রান্ত নাম চুমকি হালদার, বয়স আনুমানিক তিরিশ বছর। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, আজ সকালে ভাসুর রতন হালদার মদ্যপ অবস্থায় এসে চুমকিকে গালিগালাজ করে। তার প্রতিবাদ করতে গেলেই বাড়ি থেকে ধারালো চাকু বের করে চুমকি হালদারকে মাথায় আঘাত করে। রক্তাক্ত অবস্থায় চুমকি হালদার ও ধারালো অস্ত্র থেকে নিয়ে রক্তাক্ত অবস্থায় চুমকি হালদার ও ধারালো অস্ত্রটিকে নিয়ে আসা হয় মে- মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন চুমকি হালদার মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুরাতন মালদা থানার পুলিশ।
হয়েছিল?
আমার জেঠু অনেক গাল দিচ্ছিল আমাদেরকে, আমার মাকে। গাল দিতে দিতে মা বললো, কেন গাল দিচ্ছ? তখনই মেরে দিল।
মদ খেয়েছিল জেঠু? কি নাম তোমার মায়ের?
চুমকি হালদার।
বাবার নাম?
নিশিত হালদার।
যে মেরেছে ওটা কে হয়?
আমার যে রতন হালদার।
কি নাম? বাড়ি কোথায় তোমাদের?
সাগর বাগানপাড়া।
তোমার নাম?
রিয়া হালদার।